গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি ননদের বিয়ের সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের কাছে। তো দেখো এখন এখানে গায়ে হলুদের সমস্ত কিছু ব্যবস্থা চলছে। তো আমি না, মেয়েটা যেহেতু ছোট, বিয়েতে তো গেছি অনেক আনন্দ করে, যে অনেক রিচুয়ালস আছে, সবেতে একদম কোমর বেঁধে নেমে পড়বো। কিন্তু সত্যি কথা বলতে ছোট বাচ্চা থাকলে না মায়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। সেই জন্য গেছি ঠিকই, কিন্তু মেয়ে তো এক সেকেন্ডও থাকছে না, যেহেতু ওখানে অচেনা লোকেদের ভিড়ে বেশিরভাগ টাইম ও আমাকেই খুঁজছে। মেয়েও আনন্দ করেছে, খেলেছে ঠিক কথাই, কিন্তু মানে ওকে রেখে দিয়ে এইভাবে কোনো কিছুতে হ্যাঁ মানে এসে যোগদান করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। মা আমাকে ডেকে পাঠাচ্ছিল ঠিকই যে বৌমা চলে এসো, এখন এটা হবে, গায়ে হলুদ হবে, এখন জল হতে যাবো, কিন্তু বিশ্বাস করো একদমই সম্ভব হচ্ছিল না। কিন্তু কি ভাগ্য আমার যে যখন জল সইতে যাওয়া হয়েছে তখন মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আমি এখানে একটু আসতে পেরেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা টেনশন কাজ করছিলই যে মেয়েটা এই বুঝি উঠে পড়বে। তো এখানে এই পুকুরটাতে আমরা জল সই, এই পুকুরটা না একদম বাড়ির সামনে, মানে একদমই বাড়ির সামনে। এই পুকুরে জল সইয়ে মানে নেমন্ত পুকুরে নেমন্তন্ন করে আমরা না আমাদের যেখানে দুয়ার ধরা আছে, আমার মেয়ের যেখানে মুখে প্রসাদ হয়েছিল সেই বাবা নোয়াজনের কাছে আমরা আবার এখান থেকে হেঁটে হেঁটে রওনা দিয়েছি। কিন্তু সবাই হেঁটে হেঁটে গেলেও আমি হেঁটে হেঁটে যেতে পারিনি, কারণ যেহেতু মেয়েটাকে আমি বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে গেছি, ও উঠে পড়লে আর কারোর কাছে থাকবে না, তখন ও আমাকেই খুঁজবে মা ছাড়া। আসলে কি বলতো, মানে আমার বিয়ের পরে না আমি এই প্রথম কোনো বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি আর কি আমার শ্বশুরবাড়িতে অ্যাটেন্ড করছি, নিজেদের বিয়ে না, অনেক বিয়েতে গেছি সেখানে পাড়া প্রতিবেশী, নিজেদের মধ্যে কারোর বিয়ে এই প্রথম আমি অ্যাটেন্ড করলাম। তো অনেক আশা নিয়ে গেছিলাম, অনেক ইয়ে নিয়ে গেছিলাম যে খুব আনন্দ করব, কিন্তু সত্যি বলতে আনন্দ হলেও কিন্তু সেইভাবে আমি সহযোগিতা করে উঠতে পারিনি সবার সাথে। কারণ বিয়েতে তো দেখো অনেক ধরনের কাজ থাকে, যেরকম জল সওয়া, হলুদ, গায়ে হলুদ, তারপরে এই মনে করো ছেলের বাড়ি থেকে লোকজন এলো, সেখানে একটা মানে গায়ে হলুদ নিয়ে এলো, সেখানে একটা আলাদা রকম আনন্দ, আশীর্বাদ। তো এগুলো সবেতেই মোটামুটি আমাকে মেয়েকে নিয়েই থাকতে হয়েছে, খুবভাবে সেইভাবে আমি ওখানে সময় দিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এমনি দিনটা খুব একটা খারাপ কাটেনি, ভালোই কেটেছে। তো এই দেখো এই যে খাবারের প্যান্ডেলটা, দিনের বেলায় তো আমরা এখানে মানে দুপুরের খাবারটা খেয়েছিলাম, আর এখন দেখো লাইট লাগানোর পরে কি সুন্দর দেখতে লাগছে। ননদের বিয়েও কিন্তু হয়েছে সোমরা বাজারে, মানে বরের বাড়ি কিন্তু খুব একটা বেশি দূরে নয়, একদম কাছাকাছি। তো আমরা রিসেপশানেও গেছি, কিন্তু গেছি ঠিকই, কিন্তু যাওয়ার দিন না কি হয়েছে, ট্রেনে মেয়েটা একটু বমি করে ফেলে, কিন্তু তখনই আমার মনটা না খুব খারাপ হয়ে যায়, আর আমি সেদিনকার কোনো ভ্লগ করে উঠতে পারিনি। তো যাই হোক, দেখো এখানে খাবার দাবারের ব্যবস্থা চলছে, আর এদিকে এখানে এরা ডিজের ব্যবস্থা করেছে নাচ টাচের জন্য আর কি। আর এখানে লাইটিং রয়েছে, যে দেখছো সামনে ওটা, ওটা কিন্তু একটা বক্স, ওই বক্সটার যা আওয়াজ হচ্ছিল আমার মেয়ে বিশাল কান্নাকাটি করছিল, আর খুবই জোরে জোরে আওয়াজ হচ্ছে, খুবই খুবই।
এ দেখো রেডি হয়ে নিয়েছি। এই যে এই পেছনে যে বিয়ে বাড়ি, আমি এখন আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই সামনেটাতে আছে, ও আসলে তারপরে যাব ভেতরে গিয়ে একটুখানি। মেয়েটাকে তো আগেই রেডি করে দিয়েছিলাম, আর আমি মেয়েটাকে রেডি করতে করতে একটু একটু করে রেডি হচ্ছিলাম। ডিনটা ডিন্না ডিনা ডিন ডিটান ডিন্না। হ্যাঁ তাই তো শুনলাম। বা কাকু একবার দেখি তো।
ছেলেটা ফোন।
আমার ননদ এখনো সেজে মানে রেডি হয়ে উঠতে পারেনি, এখন মোটামুটি আটটা চল্লিশ হয়েই গেছে এখন। আর বাপির খুব শরীর খারাপ, তো ওই জন্য আমরা আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছি। আর মা বাপি এখন, বাপি তো কিছু খাবেই না, আর মাও এখন খাবে না, মা বললো খাবার নিয়ে যাবে। তো এই যে তোমাদের দাদাভাইয়ের আমি যাচ্ছি এখন খাবার প্যান্ডেলে, আর তোমার আমার মেয়েকে নিয়ে গেল ফুল কাকু। চলো, বাপির শরীরটা খুবই খারাপ মনে হচ্ছে।
এদিকে করে, এদিকে।
তো দেখো কেমন লাগছে আমাদের। ধরো আমাকে ধরো।
দাঁড়াও, নিজেকে রেডি করি।
তো এখানে আমরা খেতে বসে পড়েছি, আর ওদিকে মা আর বাপি ঘরে আছে, কারণ বাপির শরীরটা খুবই খারাপ। আর মা বলল আমি এখন খাবো না, আমার খাবারটা বাড়িতে নিয়ে যাব, কারণ আমরা খুব তাড়াতাড়ি খেতে বসেছিলাম, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে আর ট্রেনের ব্যাপার আছে সেই কারণে। আর মেয়েকে ফুলকাকুর কাছে দিয়ে আমরা এখানে চলে এসেছিলাম। আর খাইয়েছি কি কি তোমাদেরকে বলে দিই, ভেজ কাটলেট, স্যালাড, সস, চানা মশলা, রাধা বল্লভী, সাদা ভাত, মুগ মানে ভেজ ডাল, আলুর ঝুড়ি, মা কাতলা মাছের কালিয়া, তারপরে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, আর দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। তো খুব ভালো খেয়েছি। আর এদিকে খেতে খেতে শুনতে পাচ্ছি যে বরের গাড়ি ঢুকছে ঢুকছে। একটা হাসির কথা তোমাদেরকে বলে রাখি, আমরা না ননদকে সেদিনকে সাজার পরে দেখতে পাইনি, কারণ আমরা যখন এখানে খেতে আসি তার আগেরবার ননদের সঙ্গে দেখা করতে গেছিলাম, কিন্তু তখন ওর সাজা হয়নি, যেহেতু একা একা সাজবে। আর আর একটা ব্যাপার, ওর গায়ে হলুদ হতে হতেই না অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমরাও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, সেই কারণে সাড়ে আটটার সময় আমরা তখন ওর সাথে দেখা করতে গেছিলাম, তো তখন ওর সাজা হয়নি। যাই হোক, সেটা একটা কিছু করার নেই। আর এদিকে তোমাদের আমাদের বরের গাড়িও ঢুকে গেল দেখো। আর এখানে বর বাবা জীবন বসে আছে গাড়িতে, এই দেখো বরকে কেমন লাগছে বরকে জানিও। তো এই ছিল আমার ননদের বিয়ের ব্লগ। তো আজকের মতন ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটা ব্লগে। তো জানিও কেমন লাগলো বিয়ের ব্লগগুলো। টাটা বন্ধু।